ঢাকা থেকে গ্রামের বাড়িতে যখন আসছি তখনও কিন্তু খুশি ছিলাম যে ঈদ করব গ্রামের বাড়িতে, সবাই আনন্দ করব একসাথে। তো হঠাৎ করে যে আনন্দটা যে মাটি হয়ে যাবে ওইটা তো আর বুঝতে পারিনি। কেন হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক। কেন আনন্দটাই মাটি হয়ে গিয়েছে আমাদের, এত সুন্দর একটা ঈদ হবে ওইটাই কিন্তু চিন্তা করেছিলাম, তো আমাদের সাথে অন্যরকম একটা কিছু ঘটেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। শ্বশুর বাড়িতে চলে আসছি। লাস্ট ইফতারি কিন্তু শ্বশুর বাড়িতে আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে আছি। ননদ দেবর সবাই কিন্তু একসাথে, শাশুড়ি সবাই সাথে একসাথে আনন্দ করতে কিন্তু শ্বশুর বাড়িতে চলে আসছি। তো এখানে অনেক কিছু নেওয়া হয়েছে। এখানে আনারস আছে, পেঁপে আছে, তার সাথে আনার আছে, আপেল আছে, মালটা আছে, কমলা আছে, তার সাথে পেয়ারা আছে, অনেক কিছু আছে। তো এখানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, তার সাথে কিন্তু তরমুজ তো আছে, তার সাথে লাচ্ছি আছে, শরবত করা হয়েছে, তো অনেক কিছু করা হয়েছে। আর আমার মামুনিটা কি করতেছে, গ্রামের বাড়িতে আসার পরে না তাদের এত আনন্দ, আর আজকে তো চাঁদ রাত, তাদের আরও বেশি আনন্দ। তো এখানে কিন্তু ঈদের ভিডিওগুলা একটুও দিতে পারিনি আসলে, কিন্তু হঠাৎ করে আমাদের কিন্তু অনেক কিছু হয়ে গিয়েছে। মানুষের চিন্তা ভাবনা সব কিছু আসলে বাহিরে। তো আনন্দ আর উল্লাস সব কিছু হয়েছে আল্লাহর নির্দেশ, যে উনি যদি চায় তাহলে সবাই আনন্দ করতে পারে, উনি যদি চায় আবার সবাইকে কান্নাও কান্নাও করাতে পারে, এটাই আসলে। তো আল্লাহ তাআলার যা নির্দেশ তাই আসলে হয়েছে আমাদের সাথেও। তো সবাই আনন্দ করবে, ঈদে বাড়িতে আসছে, সবাই অনেক আনন্দ ছিল। তো হঠাৎ করে যে এত বড় একটা বিপদ হবে তা তো বলতে পারবে না, কিন্তু আল্লাহ সবাইকে আসলে কিন্তু ভালো রাখুক, এটাই আসলে দোয়া করি। সব কিছু যেন ভালো হয়, আমাদের সাথেও ভালো হয়, সবার সাথে যেন ভালো হয়। তো ওইটাই চিন্তা করেছিলাম, আসলে যা চিন্তা করি তাই কিন্তু হয় না। তো রাতের বেলায় কিন্তু সব কিছু আয়োজন করতেছিলাম সকালের জন্য, যে সবাই মিলে একটু নামাজে যাবে, সবাই কিন্তু সকাল সকাল একটু মিষ্টি মুখ করে তারপরে সকালবেলা যাবে। সকাল পর্যন্তই কিন্তু সব কিছু ভালো ছিল, সকালের পরেই কিন্তু আমাদের জন্য খুব একটা বিপদ চলে এসেছে। তো রাতের বেলা তো সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, সকালবেলা আসলে আর মন মানসিকতা নেই যে সব কিছু কিছু একটা করব। তো রাতের বেলা পর্যন্তই তো সবাই মন মানসিকতা ভালো ছিল, সকালের জন্য আর কারো কোনো মন মানসিকতাই ছিল না। তো এখানে আমি রাতের বেলা বিরিয়ানি করব, তার জন্য কিন্তু এখানে বিরিয়ানি মাংসটাও আমি কিন্তু প্রসেস করে রাখতেছি। আর সেমাইয়ের জন্য দুধ বসিয়ে দিব, তারপরে একটু চুটকি সেমাই রান্না করব। আমাদের গ্রামের বাড়িতে এই সেমাইগুলোই আসলে রান্না করা হয়। তার সাথে কিন্তু একটু পায়েস করবে, তার সাথে একটু পুডিং বানাবে। তো আমি পুডিংয়ের জন্য সব কিছু রেডি করতেছিলাম, দুইটা পুডিং বানাবো, যেহেতু অনেক মানুষ তার জন্য কিন্তু দুইটা পুডিংয়ের যথেষ্ট। সুন্দর করে দুইটা পুডিং বানিয়ে নিব। আর এখানে বিরিয়ানির জন্য সব কিছু দিয়ে দিয়েছিলাম, যা যা মশলা লাগবে সব কিছু দিয়েছি। মুরগির মাংসটাকে একটু ছোট ছোট করে কেটেছি, কেটে কিন্তু ভেজে হালকা ভেজেছি, ভেজে রেখেছি। তার সাথে আলুটাকেও একটু ভেজে রেখেছিলাম। এখানে রসুন বাটা, আদা বাটা, একটু মরিচ দিয়ে দিচ্ছি, বাটা কাঁচামরিচ বাটাটা, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তার সাথে যেহেতু রেডি মশলা দিয়ে করব, বিরিয়ানি মশলাটা দিব, তার জন্যই কিন্তু আর কিছুই ইউজ করা লাগবে না। একটু জিরা গুঁড়া দিব। আর এখানে দারুচিনি, এলাচ, তেজপাতা, তার সাথে কিছু কয়েক কয়েকটা লং আর কয়েকটা গোলমরিচ দিব, তার সাথে একটু গুঁড়ামরিচ দিব কালারের জন্য। তো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তার সাথে কিন্তু রেডি মশলাটাও দিয়ে দিব, এখানে বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। আর খুবই ভালো একটা ঘ্রাণ বের হচ্ছে বিরিয়ানির। তো এখানে টক দই ছিল না বাসায়, তা আমি কিন্তু বাসায় আমরা টক দই বানিয়ে নিয়েছিলাম। তো এখানে দুধটাও জাল করতে দিয়ে দিয়েছি। এটা পুডিংয়ের জন্য দুধ জাল করতেছি, দুটা পুডিং বানাবো। তো এই যে টক দই বানানো হয়ে গিয়েছে, এখানে কিন্তু খুবই সহজ টক দইটা বাসায় তৈরি করে ফেলেছি, অনেক অনেক সুন্দর হয়েছে। তো এখানে টক দই দিয়ে দিয়েছি। আর এত মজা হয়েছিল এই বিরিয়ানিটা। এটা সকালের জন্য কিন্তু মাংসটাকে একটু কষিয়ে রাখতেছি। বিরিয়ানির মশলাটা যত বেশি কষাবো তত বেশি আসলে মজা হবে, এটার কোনো তুলনা নেই। আর আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারতেছেন। তার সাথে কিন্তু এখানে সেমাইয়ের জন্য বাদামটাও রেডি করা হচ্ছে। দুজনে মিলে হেল্প করতেছে, অনেক অনেক কিছু হেল্প করা হচ্ছে, মেয়েও হেল্প করতেছে আমাকে। অনেক কাজে সবাই মিলে করলে আসলে কিন্তু ভালো লাগে। কথা বলতে বলতে অনেক কাজ হচ্ছিল এখানে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, তো মুরগিটা আগে দিয়ে দিই, হালকা একটু ভাজছি মুরগিটা। আর কালারটা বেশি একটা কড়া করে নেয়, না হলে কিন্তু মুরগিটা সফট থাকবে না। তো এখন কিন্তু মুরগি অনেকটাই সফট থাকবে। সকালে চিন্তা ভাবনা করে সব কিছু রেডি করে রাখতেছিলাম যে সকালবেলা কি কি হবে আর কি হবে সকালের দিকে। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠে কিন্তু নামাজের জন্য প্রস্তুত হচ্ছে যে নামাজে যাবে সবাই, কিন্তু নামাজ পড়ে আসি, খাওয়া দাওয়া করবে। তার জন্য কিন্তু আমরা তাড়াহুড়া করে দুই যা মিলে রান্না করে ফেলতেছি। সবাই মসজিদ থেকে আস আসবে। মসজিদে যাওয়ার পথে আসলে আল্লাহ যা করে আসলে কিন্তু আমরা কিন্তু আসলে চিন্তা করে পারি না যে মসজিদে চিন্তা করে গিয়েছে যে ঈদের নামাজ পড়বে, আল্লাহ কিন্তু ঈদের নামাজটাও পড়াতে পারে নাই। স্নেহার বাবা বাইক অ্যাক্সিডেন্ট করেছিল ঈদের দিনে, ওই জন্যই কিন্তু আমাদের ঈদটাই মনে হয় যে পুরা বরবাদ হয়ে গিয়েছে। সবাই কান্নাকাটি করতেছে আর আমাদের ঈদ কিসের। আসলে ঈদের সময় যাদের বিপদ হয় আমরা যে বুঝতে পেরেছি যে আসলে কারো যখন ঈদের সময় বিপদ হয় কেমন লাগে আসলে।
তো সবাই তো কান্নাকাটি, সবাই কি হয়েছে কি হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, পরে ব্যান্ডেজ সব কিছু করে বাসায় নিয়ে আসা হয়েছে। তো অল্পতে যে আল্লাহ আমাদেরকে এত বড় একটা বিপদ থেকে যে বাঁচিয়ে রেখেছে, এটাও আসলে অনেক কিছু। আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আমরা পারবো না যে আল্লাহর কত বড় আমাদেরকে একটা বিপদের হাত থেকে যে বাঁচিয়েছে, না হলে যে অনেক কিছু ঘটে যেতে পারতো। তো এখানে রান্না বান্না সব কিছু হয়ে গিয়েছে। কার কিভাবে ঈদ কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমাদের ঈদটা কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর গিয়েছে। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।